বহেমিয়ান ঘোড়া যেমন চলতেই থাকে, ঠিক আমাদের মতো গৃহিণীদের সারাদিনের কাজও এমনই চলতে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম একটা ডেইলি ব্লগ নিয়ে। সাত সকালে উঠেই চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ফার্স্টে রুটি বানাবো। এদিকে আমি আটা করে রুটি বানিয়ে নিয়েছি, অন্যদিকে আবার আমার মেয়ে বায়না ধরেছে পরোটা খাবে। একজন যদি খায় রুটি, আর একজন খায় পরোটা, সাথে তো আলু ভাজি আছে। আর একজন যদি খায় ডিম পোচ, আর একজন খাবে ডিম ভাজি। যাই হোক, তাদেরকে এভাবে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। আর ওর বাবা যাবে অফিসে। দেন আমি একটু খেয়ে নিলাম, তারপর শুরু হয়ে গেল আমার ঘর পরিষ্কার করার কাজ। বিছানা পরিষ্কার করে আমি সমস্ত ফার্নিচারগুলো এরকম মুছে পরিষ্কার করব। এখন কেউ কেউ বলবে কাজের বুয়া নেই, আছে, কিন্তু ওদের কাজ ওদের মতো, আমার কাজ আমার মতো। এই ফাঁকে আমি রান্নাটাও করে নিব। আমি এখানে মিষ্টি কুমড়া ভাজি, মাছ রান্না আর ডাল রান্না করে নিয়েছি। আর এই তো তাড়াহুড়া করে রেডি হয়ে এখন আমি মেয়েকে স্কুলে আনতে যাব। নিয়ে এসে ওর সমস্ত খাতাগুলো আবার চেক করে দেখছি কোনো খাতা ফেলে আসলো নাকি স্কুলে। তারপর আমি ওকে নাস্তা দিয়েছি, ও নাস্তা খাচ্ছে। আর নাস্তা খাওয়ার শেষে আমি ওকে এখন গোসল করিয়ে দিব। আর এই যে কত মনোযোগ সহকারে সে দেখছে, কি দেখছে, কার্টুন। কারণ দিনে সে একবার কার্টুন দেখতে পায়। আর এই তো খাওয়া দাওয়া করতে বসেছে এখন।
আরমানিয়া কি দিয়ে ভাত খাচ্ছ বলো তো?
ডাল, সবজি আর মাছ দিয়ে।
খাওয়া দাওয়া শেষ করে আমি তাকে ঘুমিয়ে দিয়েছি, সে ঘুম পাড়ছে। আর এদিকে আমি তার জন্য আবার বিকেলের নাস্তা তৈরি করছি। উঠে আবার নাস্তা তো খেতে চাইবে কোনো না কোনো কিছু। আমি অবশ্য বাসায় তৈরি করি, ম্যাক্সিমাম কিছুই দেওয়ার চেষ্টা করি। আর সে তো ঘুম থেকে উঠে গেছে, সন্ধ্যার আগ দিয়ে উঠে যে পাখি আছে বেলকনিতে, পাখিদের সাথে কখনো খেলা করে, কখনো নিজে নিজে খেলা করে। এর মাঝেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, সে বৃষ্টিতে হাত ভিজিয়ে ভিজিয়ে বারান্দা দিয়ে খেলা শুরু করে দিয়েছে। এই তো এইভাবে আবার সন্ধ্যায় নাস্তা টাস্তা করে পড়তে বসা, এইভাবেই ডেলি রুটিন চলতে থাকে। তবে হ্যাঁ, মাঝে মাঝে কখনো ছুটির দিনে ঘুরতে যাওয়া হয়, একদমই যে বন্দি থাকি সেটা না। যেমন কোনো এক বসন্তে ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবি কিনেছিলাম, আবার সেই বসন্তে না পরে অন্য কোনো বসন্তে পরা হয়েছে, কিন্তু ঘোরা হয়েছে। মাঝে মাঝে এভাবে ঘুরতে যাই, ভালো লাগে তখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। হ্যাঁ, আর এইভাবেই কিন্তু আমাদের লাইফটা চলতেই থাকে। অনেকেই কোশ্চেন করে আমরা সারাদিন কি করি, এভাবেই আমরা সারাদিনটা পার করি।